বিদেশি পর্নোগ্রাফি ওয়েবসাইটের সঙ্গে যুক্ত থেকে অশ্লীল কন্টেন্ট তৈরি ও প্রচারের অভিযোগে আলোচিত এক বাংলাদেশি দম্পতিকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গ্রেফতারকৃত যুগল হলেন আজিম ও বৃষ্টি, যাদের উভয়ের বয়সই আটাশ বছর। রবিবার রাতে বান্দরবান থেকে এই দম্পতিকে গ্রেফতার করা হয়। সিআইডি জানিয়েছে, আটককৃতরা বাংলাদেশে বসেই বিকৃত যৌনাচারের ভিডিও ধারণ, সম্পাদনা ও বিদেশি ওয়েবসাইটে আপলোড করে বিপুল অর্থ উপার্জন করছিলেন। পুলিশের তদন্তে জানা যায়, মাত্র দেড় বছরে তারা শতাধিক পর্ন ভিডিও তৈরি করে বিভিন্ন আন্তর্জাতিক প্ল্যাটফর্মে আপলোড করেছেন এবং পর্ন তারকা হিসেবে পরিচিতি লাভ করেছেন। তাদের কর্মকাণ্ড দেখে সিআইডি কর্মকর্তারাও হতবাক। সদর দফতরে আয়োজিত সংবাদ সম্মেলনে সিআইডি কর্মকর্তারা জানান, তারা শুধু নিজেরাই কন্টেন্ট তৈরি করেননি, বরং অবৈধ টাকার লোভ দেখিয়ে অন্য তরুণ তরুণীদেরও এই নিষিদ্ধ পথে নামিয়ে একটি ভয়াবহ দেশীয় নেটওয়ার্ক তৈরির কাজ করছিলেন। সিআইডি কর্মকর্তারা আরও বলেন, এই পর্নোগ্রাফিতে এই দম্পতি ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি চ্যাম্পিয়নশিপ অর্জন করেছে, যা দেশের নৈতিক মূল্যবোধের প্রতি আঘাত এবং আন্তর্জাতিক সমাজে বাংলাদেশের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে। তারা টেলিগ্রাম, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তাদের অশ্লীল কন্টেন্টের প্রচারণা চালাতেন। উল্লেখ্য, বাংলাদেশের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দু অনুযায়ী পর্নোগ্রাফি উৎপাদন ও বিতরণ একটি ফৌজদারি অপরাধ। সিআইডি এই গ্রেফতারের মাধ্যমে অন্যদের জন্য একটি সতর্কবার্তা দিতে চায় বলে জানিয়েছেন।
এই পর্নোগ্রাফিতে তারা ওয়ার্ল্ড ওয়াইড মোটামুটি বলতে পারেন যে চ্যাম্পিয়নশিপ অর্জন করছে। তো যেটা আমরা মনে করি যে আমাদের টোটাল নৈতিক মূল্যবোধের প্রতি আঘাত এবং আমাদেরকে ইন্টারন্যাশনাল সোসাইটিতে ডাউনগ্রেড করছে। এই আজকের অ্যারেস্ট এবং আইনি প্রক্রিয়ার ভিতরে যে তারা ঢুকলো, এটাই হচ্ছে অন্যদের জন্য একটা message. It has some communicative message. সে আসলে ওপেন, আপনার আপনার জন্য যেমন ওই আফ্রিকার একজনের যেমন আমেরিকার সবার জন্য এটা হলো ওপেন স্পেস। তো এটাতে ইন্টারেক্ট করা কম্পারেটিভলি অনেক ইজি। এটা আমরা অস্বীকার করার উপায় নাই যে আমরা হান্ড্রেড পার্সেন্ট এটাতে কন্ট্রোল আমরা করতে পারবো।